এই যে তাল গাছ, সারি সারি তাল গাছ, ওঠার জন্য ব্যবস্থা আছে এখানে। তালের রস এবং এখানকার লোকজন সবাই তালের রস ফ্রি খাচ্ছে।
গ্লাসটা ভালো করে দাও।
এটা কি ফ্রি? ফ্রি চলতেছে?
গ্লাস মাত্র 10 টাকা।
আগের দিন কিন্তু আমি খাই গেছি।
গাছ গাছ 10 টাকা গাছ।
না, আমি আমার না,
তাহলে আরেকজন ছিল তাহলে মনে হয়।
এই যে আর এক ঠেলা ঝুলতেছে, এটা মানে আধুনিক ঠেলা ব্যবস্থা হয়েছে এখন, প্লাস্টিকের
ধরে যে।
ভাই গ্লাসটা ভালো করে দাও।
বোতল। আগের যে মাটির, আচ্ছা আগে যে মাটির কলস ছিল ভাই, আপনি কি তালের রস নাকি গরুর
ভাই আপনি খান, আপনি খান আগে।
না না, আমার দুধ দুধ দুধ।
দুধ? গরুর দুধ। আর গরুর দুধ আর তালের রস কি মিলে যাবে আজকে?
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা আগে তো, হ্যাঁ মিষ্টি ভেজাল দাও নাই তো আবার?
ভালো মিষ্টি, ভালো মিষ্টি।
কিন্তু তালের রস ডাইরেক্ট খাওয়া কি ক্ষতিকর না?
না না না,
কেন, কারণ কি কও? খেজুর রস ডাইরেক্ট খাওয়া নিষেধ, কাঁচা রস খাওয়া নিষেধ।
তালের রস কাঁচা খালে ওই উপকার হয়, গ্যাসের উপকার, কিডনির উপকার,
হুম, আবার দাও ভালো করে।
গ্যাসের উপর কাকার কিরমির উপকার।
খুব ভালো।
দেন আপনি খান, আমি ধরতেছি।
কিরমির কি উপকার?
এ কি গ্যাসের উপকার হয়?
হ্যাঁ,
আর কিরমির কি উপকার হয়?
ঘুম আসছে না,
কিডনির উপকার।
কিরমি হয় না?
ঘুম আসছে না রসটা।
না,
তা আমি তো শুনেছি মিষ্টি খেলে কিরমি বেশি হয়।
এ ভাইয়া, এইটা ধরে কয়টা দিতে হবে?
হ্যাঁ,
এটা ধরে কয়টা দিতে হবে?
ওইখানে 100 টাকা রস আছে না?
100 টাকা কমা, 100 টাকা তো নাই পাগল।
2 লিটার বেশি উনি, 2 লিটার বেশি উনি।
এটা 1 লিটার রস মনে হয়, 1 লিটার মা বোতল দে আমারে।
ওই বোতল দিয়ে মাখা হয় না, আর বেশি আছে।
আচ্ছা যাই হোক, এখন তোমাদের এই যে ঠিলাগুলো যে ফাঁকা
দে দে দে, আমাকে এক গ্লাস দে,
রস নিয়ে যাবো, দাও,
থাকে,
হ্যাঁ,
দে।
আমি বাড়ি নিয়ে যাবো রস।
শোনো, ঠিলাগুলো যে ফাঁকা থাকে,
কেন ভাই
এই আর ওইটুক কত?
ওইখানে ওই যে পাখি টাখি বাদুর ওই রস খায় না কেন?
এই ওইটুক কত? ওই তোর ওই, হ্যাঁ,
খায় না কেন?
যাতে হয় না। ও যাতে ভিতরে ঢুকতে পারে না,
ভাই খান। এটা তুমি
আরে মোবাইলই ভরে পাগল, এদিকে নিয়ে আয়,
ও আচ্ছা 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 আচ্ছা, তার মানে
এটা আমার ই করে দাও,
এটা নিয়ে আয়।
ভিতরে ঢুকার সুযোগ নাই, তাই না?
প্যাকেট দাও,
জি
প্যাকেট করে দাও। এটা
ও যে দেখতে পারতেছি, কিন্তু তোমরা যেভাবে শোয়াই দিছো ও তো রস ভরে গেলে পড়ে যাবে না?
না না, অত ভরে না রস।
কেন অত বড় না, অল্প একটু হয়।
না,
রসটা একটু গরম হয়ে গেছে,
এটা ধরো দি,
7 দিন, 7 দিন রস হয়ে যায়।
সব দিলে রস পড়বে তো।
এই যে দেখা যাচ্ছে এটা শোয়ানো, তার মানে খুব
নেবো কি একটা বোতল করে নিয়ে আসুন, বোতল,
ওই তো
কম রস হয়।
আমার বোতল ভরে দাও,
দড়ি কাটতে হবে, দড়ি কাটতে হবে,
আর বিষয়টা হচ্ছে কি,
তুমি আমার বোতল ভরে দাও। হ্যাঁ
এর মধ্যে ঢোকার সুযোগ নাই।
দড়ি কাটতে হবে, দড়ি না কাটলে হবে না।
ওই যে ওই গাছে, এই গাছে, এর মধ্যে ঢোকার, অর্থাৎ বাদুর পাখি পক্ষী এগুলা ঢোকার সুযোগ নাই।
বোতল ভরে দাও আমার। তাহলে ওনা আমার একটা ই দাও কাইটে,
কিন্তু
তো এই দাও,
আমার মনে হচ্ছে ছোট পাখি
দড়ি কাটতে যে মুখ পাকবে, হ্যাঁ দড়ি
ঢুকতে পারবে,
দড়িটা কেটে দাও।
কাটতে হবে।
যাবে না, ওর ভিতরে পাখি যাবে না ভয়তে।
ভয়তে যাবে না, রাইট? প্লাস্টিকের মধ্যে, বোতলের মধ্যে ভয়তে পাখি ঢুকবে না।
ওই ফাঁদ মনে করে ভাই, বুঝ
তার মানে আচ্ছা, ওই যে সেদিন মাঝে আমরা এক খেজুর রস খাইতে গেলাম, গাছি বলল যে কাঁচা রস খেয়ে তার অনেক সমস্যা হয়েছে, দীর্ঘদিন সে রোগে ভুগিছে।
তার মানে এই খেজুরের রসের
এটা আশা করা যায় ইনশাল্লাহ।
ওই যে নলি পাতানো, ওই নলি চুয়ে চুয়ে পড়ে, ওইখানে পাখিরা বসে, বাদুর বসে, ওইটা খাওয়া ক্ষতিকর।
এই কারণে এটা মনে করেন যে 24 ঘন্টায় টপ থাকে, যেহেতু পরিষ্কার করতে হয় প্রত্যেক দিন 2 বেলা 3 বেলা উঠে, এটা আল্লাহর রহমতে মনে হয় আশা করা যায় কোনো ক্ষতি হবে না।
আর এটা তালের রস। আচ্ছা, আর একটা বিষয়, মাটির যে ঠিলা ওইগুলো তো চুন লাগানো লাগতো।
হুম মনে করেন যে এই জায়গায় দুটো পাত্র আছে, একটা গাছে দুটো পাত্র ভরতে হবে, হয়তো সকালে একটা বিকালে একটা। এই জন্যই পাত্রটা ভালো করে ধোয়া হয়, এই জন্যই মনে করেন সেটা নষ্ট হয় না। আমাদের গাছি ভাই আসতেছে এখনই, আপনার তার সাথে কথা বলেন।
আচ্ছা, ধন্যবাদ। ও ভাই, আপনার সাথে একটু কথা বলি। ঘটনা হচ্ছে আমরা একটু গণসচেতনতা কাজ করি, যেমন খেজুরের রস, ওটা কাঁচা খাইলে ক্ষতি হয়, কিন্তু তালের রস কাঁচা খাইলে কি ক্ষতি হবে?
হুম। হুম।
তার কারণ কি আমাদেরকে একটু বোঝান।
তালের রস খাইলে ক্ষতি হবে না কেন? এটা তো ই দেওয়া না, চুন দেওয়া না তো, চুন দেওয়া না কিছু না, এত মানে ধরা নগদে।
হ্যাঁ,
সকাল বিকাল দুই বেলা, সেটা বলবেন না আপনি যে গাছে দুই বেলা ওঠেন কি তিন বেলা?
সকাল তিন বেলা, তিন বেলা উঠতে হয় সকাল বিকালে।
এই দিকে নিয়ে
ও আচ্ছা। আর ওই হাঁড়িতে, মাটির হাঁড়িতে চুন দেওয়া লাগতো, এখন এটা চুন দেওয়া লাগে না।
আছে আছে এখন।
না, এটা চুন দেওয়া না,
আচ্ছা, আরেকটা বিষয় আছে কি, পাখিতে খাইলে তো রোগ ব্যাধি ছড়াবে।
এটা পাখিতে খাইতে পারে না, কেন এই মুসি এর ভিতরে হান্দাই দিলে এর ভিতরে মাছি বন্ধ ঢুকতে পারে না।
হ্যাঁ, ও হান্দা দিলে ঢুকতে পারে না।
না,
ও আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বোঝা যাচ্ছে মোটামুটি এটা তাহলে খাওয়া নিরাপদ।
এটা মানে মুসির ভিতরে ঢুকাই দিলে আর ফাঁকটা পাখি তো দূরের কথা, মানে মৌমাছি ঢুকতেও কষ্ট হয়ে যায়।
ও পাখি ঢুকতে পারে না। আচ্ছা, তাল গাছে তো আপনি প্রায় ওঠেন, তাই না?
হুম।
তাল গাছে কোনো প্রাণী দেখতে পান
বিরিয়ানি আমি দেইনি।
না? ওই যে গুইসাপ কি পান?
ও গুইসাপ ওঠে, ওঠে মানে এই গাছ কাটার আগে উঠছিল, কাটার আগে ছিল, এখন নেই।
ওঠে, কাটার আগে উঠছিল, যখন পরিষ্কার করে ফেলছেন তখন আর ওঠে না।
না
আর একটা জিনিস, সাপ ওঠে? সাপ, অন্য সাপ, সাপ পান নাই।
না, আমি দেখিনি এসব।
আর একটা জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে সাইডেল, ওই যে সাইলের গ্রান বেরোয়, ওইটা পাইছেন কখনো?
হুম।
তো ওইটা তো আবার আর একটা আছে তাল খাটাস।
মানে আমি ওরা দেখি, এখন তো দেখি নাই কিছু সেটা।
আপনি যে কত বছর ধরে তাল গাছ কাটেন?
আমি কাটি দেন আগে এক বছর কাটছিলাম, আর এই নতুন কাটি।
ও, তার মানে আপনার জীবনে আপনি এগুলো মাত্র 2 বছরের অভিজ্ঞতা, তাহলে আপনি নাও দেখতে পারেন। অনেক দিন, দীর্ঘদিন ধরে যারা গাছ কাটে দেখা গেলো যে তারা দেখতে পারে।
হ্যাঁ,
আমাদের একটা প্রাণীর নাম আছে তাল খাটাস,
এখন ওরা খাজুর গাছটা খাইতে পারে কেন না, খাজুর গাছে তো পাতে যখন খাজুর গাছে পাতে থই একটা খিল দিয়ে থই আর মুখ থেকে জ্বলায়, আর এটা তো মুখ থেকে যেন জ্বলায়, এটা তো মুসির ভিতরে ঢুকোই দিই,
ইন্ডিয়ান পাম সিভেট। আচ্ছা, এই সিজনে আপনি
এটার ভিতরে বৃষ্টির পানিও ঢোকে না, ঢোকে না।
বৃষ্টি পানিও ঢোকে না? হ্যাঁ, দেখতে পাচ্ছি, কারণ ওইটা যে শোয়ানো, তালের রস খুব কম হয়, ভরে গেলে পড়ে যায় না।
হ্যাঁ, না,
ও, ওই যে ঘন ঘন ওঠেন এই জন্য, তাই না?
দিনে তিনবার উঠতে।
দিনে তিনবার। একটা গাছ থেকে দৈনিক কত লিটার করে রস পাচ্ছেন?
এই ধরেন
টান ওই টান ওই।
10 লিটার।
একটা গাছ থেকে?
পড়ে গেল।
তো লিটার প্রতি কত করে লিটার?
50 টাকা।
তার মানে 500 টাকা একটা গাছ থেকে। গাছের মালিক কি আপনি?
না।
গাছ কি আপনার লিজে নেয়া না কিনে নেয়া?
লিজ নেওয়া।
নাকি ওই যত লিটার হয় লিটার অনুযায়ী টাকা দেন? লিজ কত বছরে? এক সিজন?
এই গাছ পিসি 500 টাকা।
500 টাকা, তার মানে একদিনেই তো আপনার 500 টাকা উঠে যাচ্ছে।
একদিনে 500 টাকা বেচা হলে 500 টাকা উঠবে, বেচা না হলে তো উঠবে না।
তা আপনার এই অঞ্চলে বিক্রি হয় না তালের রস?
বিক্রি হয়, সব বিক্রি তো হয় না, এই না।
বাইরে নিয়ে যান না? শহরের দিকে? এখানে বসে খেয়ে যেতে হবে।
এখানে বসে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ঠিকানাটা বলেন। আমাদের এই অঞ্চলে যারা যারা তালের রস খাইতে চায় তারা এই ভিডিওটা দেখে তারা এখানে এসে ভিড় জমাবে, আপনি বিক্রি করেও পারবেন না।
এটা লাখোয়াটি বড় বাড়ি।
লাখোয়াটি বড় বাড়ি।
লাখোয়াটি বড় বাড়ি।
এই যে এই জায়গাটার নাম বলেন, এই জায়গাটা।
লাখোয়াটি।
এখানে আমরা একটা মাদ্রাসা দেখতেছি সম্ভবত, নাকি এটা ফার্ম?
লাখোয়াটি বড় বাড়ি মাদ্রাসা।
মাদ্রাসা, মাদ্রাসার পাশে এই যে লাখোয়াটি বড় বাড়ি মাদ্রাসার পাশেই এই যে এখানে সারি সারি তিনটে চারটে গাছ আছে, তিনটে গাছ কাটা।
আর ওই ধারে দুটো।
হ্যাঁ,
ওই ধারে দুটো।
গাছ কাটি।
ওই ধারে দুইটা আছে, তাই না?
মোট।
এখানে আসলেই আপনার কাছে রস পাওয়া যাবে। এখন আপনি আপনার মোবাইল নাম্বারটা বলেন, যাতে আপনাকে ফোন দিয়ে শিওর হয়ে আসতে পারে।
01926560393।
01926560393। আপনার নাম?
সেলিম।
সেলিম গাছি ভাই তাল গাছের রস কাটে। আপনারা যারা যারা সেলিম ভাইয়ের কাছ থেকে রস খাইতে চান, এখন রসের আবার কয়েক ধরনের ই আছে, একটা একটু সময় নিয়ে গেলে গরমে তারি হয়ে যায়, গোলা হয়ে যায়, ওটা খেলে আবার নেশা হয়।
গোলা হয়ে যায়, গোলা হয়ে যায়। হ্যাঁ।
আপনি কি সেটা বিক্রি করেন?
না।
আচ্ছা, তার মানে আপনি তার কাছে সেটা পাবেন না, আপনি অরিজিনাল মিষ্টিটা।
আমাদের পাবে খালি নিজালটা, খালি নিজালটা।
আচ্ছা ঠিক আছে, একটু এবার ধরো, আমি একটু খাইয়া একটু চেক করে দেখি যে আসলে রসের মানটা কেমন, এর মধ্যে কোনো ভেজাল আছে কিনা, তাই না?
এই পিচ্ছিরা
আবার বসে
তোমার 2 লিটারের রেটে আনতে পারলো না ভাই?
দুটো নেই তো,
2 লিটার। বিসমিল্লাহির রহমানির রহিম। তারেক ভাই আর আকিব আমার জন্য একদম তাজা গাছের থেকে পাড়তেছিল, সেই জায়গাতে তালের রস নিয়ে আইছে।
যার সময় দিয়ে দেবো। হ্যাঁ,
ভাইদের ধন্যবাদ। এই ঈদে মনে হচ্ছে আমার কাছে তারেক ভাই আর আকিবের দেওয়া শ্রেষ্ঠ উপহার, শ্রেষ্ঠ কোল্ড ড্রিঙ্কস। বিসমিল্লাহ। ভাই তো সেই মিষ্টি ভাই, আর হেভি এনার্জি ভাই।
না না না, খান খান খান।
চাও?
কি বলছে তারেক ভাই, লিবে না? সবাইকে লিবে।
মনে তো আপনার কাছে জিনিস খাচ্ছে।
হ্যাঁ ভাই, আগামী শীতে খাওয়াবো ভাই, দোয়া করো আল্লাহ যেন বাঁচায় রাখে।